নৈহাটিতে সাতাত্তরটি দুর্গাপুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদানের চেক। উপস্থিত সাংসদ। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া দুর্গাপুজো কমিটির অনুদানের পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হলো নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে সাতাত্তরটি দুর্গাপুজো কমিটিকে। বৃহস্পতিবার নৈহাটি ঐক্যতান মঞ্চে আয়োজিত চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, নৈহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য সনৎ দে, অতিরিক্ত নগরপাল নৈহাটি পার্থ রঞ্জন মণ্ডল, নৈহাটি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন সেন সহ বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান,
টাকা দিচ্ছে মমতা ব্যানার্জি প্রত্যেকটা ক্লাবগুলোকে, তবু সত্ত্বেও দেখা যাচ্ছে জেলার ভিত্তিক ক্লাব, কিছু ক্লাব সেই টাকা অনুদান ফিরিয়ে দিচ্ছে।
আমি তো নৈহাটিতে একজনকেও দেখিনি ফিরিয়ে দিয়েছে, আমি তো দেখিনি, মানে নাম বলুন, কেউ নাম বলতে পারছে না, সবাই বলছে ফিরিয়ে দিচ্ছে, কেউ ফিরিয়ে দিচ্ছে না।
জেলায় কিছু। যে কথা বললেন এবার সাংসদ হিসেবে নতুন উপহার যে মহালয় গোটা নৈহাটি মহালয় শুনবে,
না, এটা আমি সাংসদ হিসেবে নতুন উপহার না, নৈহাটিতে লাস্ট পাঁচ বছর ধরে ভোরবেলাতে আমরা মহালয়া শোনাই নৈহাটির মানুষকে, গত চার বছর ধরে।
এবছরও শুনবে সে।
এবছরও শুনবে।
এই আরজিকর আবহে দুর্গাপুজো ঠিকঠাক চলবে? বিরোধীরা যেটা বলছে যে দুর্গাপুজো নিয়ে একটা বিভিন্নভাবে পোস্ট করছে ফেসবুকে।
না না, সে বিরোধীরা করতেই পারে। আরজি করে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমেছে এবং আমরা সবাই দাবি করছি যে অতি শীঘ্র বিচার ব্যবস্থা সম্পন্ন করে দোষীদের উপযুক্ত শাস্তি হোক। উনতিরিশ তারিখে নৈহাটিতে নাগরিক সমাজ এই দাবিতেই মিছিল করছে, কিন্তু এর সাথে তো দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই। দুর্গাপুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। আমার পাড়ায় যদি একজন মারা যান, এটা পাড়ার মানুষের পক্ষে দুর্ভাগ্যজনক, কিন্তু তার জন্য তো পাড়ার দুর্গাপুজো আটকে যায় না। ঠিক তেমনি একটা রাজ্যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তাতে যারা দোষী তাদের শাস্তি সবাই চাইছেন। তার জন্য বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে প্রচুর গরিব মানুষের পেটে টান পড়বে। যারা দুর্গাপুজোটাকে কেন্দ্র করে সারা বছরের উপার্জনটা করেন তাদের সংসার ভেসে যাবে, তারা মারা যাবে। তা আপনি কি চান একটা মৃত্যুর বিনিময়ে আরও হাজার হাজার মানুষের মৃতদেহ? যারা হাজার হাজার মানুষের মৃতদেহ চাইছেন তারা দুর্গাপুজো বন্ধ করতে চাইছেন।
তবে সাংসদ হিসেবে গোটা ব্যারাকপুরবাসীকে আজকের দিনে কি শুভেচ্ছা দেবেন?
আমার একটাই কথা, শান্তিপূর্ণভাবে আসুন আমরা দুর্গাপুজোর যে আনন্দ, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, বাঙালি হিসাবে সেই উৎসব পালন করি।
সেন্ট্রাল ক্লাব চলে আসবে।
দুর্গা উৎসব। এরপর পল্লী মঙ্গল একটু এগিয়ে আসবেন অধিবাসী সেভেন সি বিজয়নগর। এরপর বলাকা গেমস অ্যান্ড কালচারাল। এরপরে মহাকালী ভাতৃ সমাজ সমাজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.